হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to back. আজ আমি আরও একটি নতুন গেম প্লে ভিডিও নিয়ে এসে পড়েছি। আজ খেলতে যাচ্ছি one two three four player games এবং এটি আমি প্লে স্টোর থেকে ইনস্টল করে নিচ্ছি গাইস, এবং ইনস্টলটি খুব শীঘ্রই হয়ে যাবে, I think it okay. তো গাইস আমি ভাবছি আর এত বকবক করবো না ভিডিওতে, তাই গাইস এখন আমি চুপ করছি। তো গাইস এখানে আরও অনেক সাজেস্টেড গেম আছে, সামনের ভিডিওতে আমরা এগুলো গেমও খেলে নেব। তো গাইস এটি ইনস্টল হয়ে গিয়েছে এবং গাইস এখন এটা ওপেন করছি। তো গাইস এখন যে ইন্টারফেস সামনে আসবে, তো গাইস ওকে, তো গাইস এটি যে ইন্টারফেস, এখানে লেখা welcome by continue to play, you confirm you agree to our terms and privacy policy, you also confirm you are over sixteen years old. আ ষোলো বছর উপরে হতে হবে। গাইস সত্যি কথা, আমার বয়স দশ বছর, কিন্তু আমি ষোলো বছরের উপরে এটা মিথ্যা কথা বলে এটাতে ঝুঁকে যাব, কারণ গাইস খেলার মধ্যে আবার বছরের দরকার কি? এই গেমটি তো আমি আগেও খেলেছি গাইস। গাইস এখন আমি ভাবছি মিথ্যা কথা বলেই কন্টিনিউ করে ফেলি। গাইস আপনারা কি বলুন? Okay guys, let's continue. Yes, এখন যে লোডিং হচ্ছে। তো গাইস আমি সাউন্ড কি বাড়িয়ে নেব? নো গাইস, কমিয়ে নি, ভালো লাগে না সাউন্ড এতটা। তো গাইস আমরা এখন একটা পর একটা গেম খেলে নেব। প্রথমে আর্চারি। আমি কিন্তু খুব প্রো প্লেয়ার না, তাই ইজি নিচ্ছি। গাইস এই গেমটা আমি খুব খেলতে পারি না, তাই গাইস এখন যতই হোক মারি, যতই মারি, আপনারা কিছু মনে করবেন না গাইস। তো গাইস এখন আপনার খেলা দেখুন, আমি চুপ করি। চুপ করবো কেন গাইস, পরেই চুপ করি। গাইস কি সত্যি কথা বলতে কি আমি আসলে বক বক করবো না এমন কোনো চিন্তা করিনি, কিন্তু গাইস হচ্ছে কি আমি যখন এই ভিডিওটা বানাই না, তখন ভিডিওটা বানানোর সময় তো আমি এমনিতে ভয়েস সহ ভিডিও বানাই, কিন্তু আজ আমি যখন ভিডিওটা বানিয়েছি তখন দেখি আমি এত সুন্দর করে ভয়েস দিয়ে বানালাম, কিন্তু দেখি আমার ভয়েস অলরেডি চলে গেছে। মানে গাইস ওই সেটিংটা বন্ধ ছিল যে আমার ভয়েস সহ রেকর্ড হবে। এখন গাইস তাই আমি পুনরায় ভয়েস ওভার করে ভিডিও ছাড়ছি, তো তাই গাইস একটু কম কথা বলবো, এসব আপনারা কিছু মনে করবেন না। একটু ছোটোখাটো মিথ্যা আপনাদের বলে ফেলছিলাম প্রথমে, মাফ করে দিন। লা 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 লা। তো গাইস আমি কিন্তু এখন ভালো মারি মারছিলাম, মানে গাইস আমি আর কি বুঝতে পারছি না এই রোবটটা এত খারাপ কবে হয়ে গেল। রোবট তো আগে আমার সাথে অনেক ভালো খেলতো এবং সে জিতে যেত প্রায় প্রায়, এখন আমি বারে বারে আমার কাছে হেরে যাচ্ছে কেন বুঝতে পারছি না। তো গাইস দেখা যাক গেম। গাইস গাইস আমি হচ্ছে এক রুমে, আরেক পাশে আমার আব্বু আম্মু ঘুমাচ্ছে। ও গাইস ওই রুমে যদি সাউন্ড চায়, আমি যদি শব্দ করি তাহলে ঘুম ভেঙে যাবে, যার কারণে সমস্যা হবে, তাই একটু আস্তে আস্তে কথা বলছি ইয়ারফোন দিয়ে, ইয়ারফোনে মাইক দিয়ে। গাইস ও ইয়া ইয়া সাত মারলাম। ইয়েস আমি জিতে গিয়েছি গাইস। গাইস আমি সত্যিই জিতে গিয়েছি এই গেমে। ইয়াহু গাইস আমি একটা গেমে জিতেছি, বাকিগুলো তো জিতিনি। গ্র্যাভিটি রান খেলবো না। এরপরে আমরা খেলতে যাচ্ছি আমার একটা সবচেয়ে ফেভারিট গেম ইয়াজি। অ্যান্ড গাইস অন্য কোনো গেমে যদি ভয়েস ওভার নাও করি এই ভিডিওর, এই গেমে অবশ্যই করব। রাইট স্টার্স। আমি প্রথমে ছয় ছয় নিয়ে নিলাম দুটি। গাইস ছয়, ইয়েস পঁচিশ, প্রথমে পঁচিশ। গাইস প্রথমে আমি পঁচিশ নিয়ে নিলাম।
এ নুব রে, আসলেই মানে এই রোবটটা নুব, একদম পুরো নুব। আর আমি দেখেন গাইস, আমি প্রথমেই একলা একলা চল্লিশ এসে পড়ছি। গাইস এটা কি না নিয়ে থাকা যায়, আপনারাই বলুন তো গাইস। তবু গাইস আমি হেরে যেতে পারি, তাই আপনারা বেশি করে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করুন যাতে আমি জিতে যাই। গাইস এটি হচ্ছে আমার ঈদের পরে ফার্স্ট ভিডিও। কাহিনীটা হচ্ছে গিয়ে এখন তো ঈদের ছুটি, তাই ভিডিও বানাতে পারছি, নাহলে তো ভিডিও বানানো আমার জন্য অসম্ভব বলতে পারেন, সময়ই পাই না। আমার স্কুল কোচিং সব থাকে, প্রাইভেট পড়ি দুইটা। গাইস খুব একটা ঝামেলায় আছি গাইস, তাই ভিডিও বানাতে পারি না আজ। আর গাইস আরেকটা কথা বলি, আমার আসলে পাঁচটা ইউটিউব চ্যানেল আছে। তো গাইস আপনারা যদি আমার চ্যানেলগুলো বাকিগুলো খুঁজে নিতে পারেন তাহলে আপনারা আমার ফেস্টিভ্যাল দেখতে পারবেন, কারণ ওগুলোতে ফেস্টিভ্যাল করা আছে। তো গাইস আমি নামগুলো বলবো না, কারণ গাইস আপনারা সাবস্ক্রাইব করলে পরেই ফেস্টিভ্যাল করতে হবে। চার চার কি দুই, আমি ভুলে কিন্তু দুই নিয়েছিলাম, আমি কিন্তু ইচ্ছা করে দুই নিয়ে নিই। আমি ছত্রিশ, সে তেত্রিশ, ও নো নো আমি একশো ছত্রিশ। হ্যাঁ নুবরে, এরকম খেলা হচ্ছে না খেলা আরও ভালো, বিরক্তিকর জাস্ট। তো গাইস আমার মনে হচ্ছে আমিই জিতে যাব, কিন্তু গাইস একটা পঞ্চাশ উঠাতে পারলে নিজের উপর আত্মবিশ্বাস থাকতো যে আমি জিতবো এই গেমে। বাট গাইস আমি তো পঞ্চাশ উঠাতে পারছি না, কি করি? দুটি শূন্য নেই, তিনটি শূন্য হয়ে গেল। ইয়া পঞ্চাশ উঠে পড়ছে, পঞ্চাশ চেয়েছি তো পঞ্চাশ উঠে পড়ছে, ভালোই হয়েছে। গাইস আমি এক দুইশো সতেরো হয়ে গিয়েছে, মানে গাইস এখন আমিই জিতবো, শুধুমাত্র আমি জিতবো। গাইস এই গেমে তো আমি জিতে গেলাম।
তো গাইস এখন আমি টিকট্যাক টো খেলছি। গাইস আমি জিতে গিয়েছি তিনটিতে, মানে কি বলছি এসব, মানে উপস শিট। মানে এখন আমি প্রথমে মাঝখানে ক্রস দিলাম, আগের বার তো ড্র হয়ে গেল, এখন দেখি খুব আবার জিতে গেছি। মানে দুটি গেম খেললাম, দুটিতে জিতে গেছি। এই নুবরে ডিস্টারবেন্স। গাইস কিছু মনে করবেন না, আর কি ডিস্টার্ব শব্দের অর্থ আপনারা জানেন যে বিরক্ত, আর বিরক্তিকর ইংরেজি হচ্ছে ডিসগাস্টিং, কিন্তু যেহেতু ডিস্টার্ব অর্থ বিরক্ত, তাই আমার যদি বিরক্ত লাগে আমি নিজের মতো একটা ভাষায় বানিয়ে নিয়েছি বিরক্ত, এটা হচ্ছে ডিস্টারবেন্স, তাই আমি ডিস্টারবেন্স বলি। গাইস কিছু মনে করবেন না। এখন আমি কি খেলছি ডর্স অ্যান্ড বক্সেস। গাইস এখানে কিন্তু অলরেডি আমি একটা বক্স পেয়ে গিয়েছি। মানে গাইস কম্পিউটারটা এতটাই গাধা, গাইস কম্পিউটারের ব্রেন নাকি মানুষের চেয়ে খারাপ, মানে গাইস জীবনে শুনিনি। গাইস আমি তিনটা পেয়ে গেছি, চারটা পেয়ে গেছি।
Okay.
গাইস এখন কি হতে যাচ্ছে আমি জানি না, কম্পিউটার বক্স পেয়ে যেতে পারে যদি আমার একটু ভুল হয়ে যায় গাইস, তাহলে আমি শেষ। গাইস যাতে কম্পিউটার না পায়, বক্স কোনো বক্স না পায়।
ये दुआ है मेरे रब से।
গাইস খেলা খুব ভালোই চলছে। কি করলাম আমি এখানে গাইস জায়গা ছিল, আমি ভুলে ওই জায়গায় দিয়ে দিচ্ছি।
No, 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 no.
এখন Computer box পেয়ে গেছে, কিছু করার নাই, সব বক্স পেয়ে যা কম্পিউটার। এমনি তো আমার বক্স আছে মোটামুটি, কোন দিক দিয়ে দেবো তাকে? ও চিন্তা ভাবনা করে দেই। এখানে কেন ভুলে দিলাম? ও গাইস নিচে দিলে তো মাত্র একটা বক্স পেতো। শিট, আমি ভুল করলাম, আমার মাত্র কয়েকটা ভুলের জন্য আমি হেরে যাচ্ছি গাইস। ইয়েস আমি জিতে গেছি আবার, গুড জব। রা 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 রা। গাইস আমার গান গাইতে খুব ভালো লাগে, তাই আমি গান গাচ্ছি, কিছু মনে করবেন না।
Okay, okay.
এটা হচ্ছে একটি খেলা যেটা হচ্ছে ওই যে মহিলারা খেলে না, বালিশ নিক্ষেপ, আমার আম্মু খেলেছে কয়েকবার, বিভিন্ন প্রতিযোগিতায় কিন্তু হয় এই খেলাটা, আমিও দেখেছি এই খেলাটা। যখন আমি শাপলা স্কুলে পড়তাম না, তখন মানে গাইস আমি একটা কিন্ডার গার্ডেনে পড়তাম, তখন ওখানে খেলা হতো যে গার্ডিয়ানদের, তখন আমি দেখেছি এই খেলা বালিশ নিক্ষেপ। গাইস এই হট পটেটো আর বালিশ নিক্ষেপ গেমটা কিন্তু একই রকম, কিন্তু গাইস তবুও আমি একটা ভুল করে ফেললাম যে আমি আলুটা অন্য জায়গায় ফেলে দিছি, কিন্তু আমি কিন্তু এখন এক পেয়ে গেছি।
দেখি কে জিতে। আবার ফেলে দিছে নোবরে। এই আমি কারে নোব বলবো, আমি নিজে তো নোব।
Wow.
আসলে আমি নিজেই নোব, আমি আরেকজনকে নোব বললে তো কোনো লাভ নাই। তেইশ মিনিটের ভিডিও এবারে আমি বানাবো মনে হয়। তেইশ মিনিটই তো, তেইশ মিনিট আটচল্লিশ সেকেন্ড, তেইশ মিনিট অ্যান্ড আটচল্লিশ সেকেন্ড। এবং এটা কি সেকেন্ডের চেয়েও আরেকটু যে ইয়ে থাকে ওইটা আর কি, মানে তেইশ মিনিট আটচল্লিশ সেকেন্ডই হবে, আর এর চেয়ে বেশি হবে না। তেইশ মিনিট আটচল্লিশ সেকেন্ড। পাঁচ পাঁচ আট ভুল। এটা গাইস আমার ফেভারিট ম্যাথ কুইজ যেহেতু, সেটা একটু মাথা খাটিয়ে খেলতে হয়। গাইস আগে দিয়ে দিল। এটা কি হবে? আট থেকে ভুলে আমি চাপ দিছি, আমি এটা কীভাবে চাপ দিলাম? মানে এটা যে কেউ জানে যে এটা ভুল, এটা আমি ভুলে চাপ দিছি। দেখি কম্পিউটার কিন্তু ভুলে চাপ দিয়েছে কয়বার, শুধু আমি যে একা ভুলে চাপ দিই এমন কিছু না। তো গাইস দেখি কে জিতে। গাইস আমার আসলে বক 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 করতে ভালোই লাগে। গাইস আমি খুব বেশি কথা বলি। গাইস বাসার মধ্যে আমি যে পরিমাণে কথা বলি গাইস, আব্বু আম্মু খুব বিরক্ত হয়ে যায়। আমি জিতে গিয়েছি Guys.
Is it true?
Guys অন্য কোথাও তো বক বক করতে পারি না, তাই গাইস আপনাদের সাথে একটু বক বক করছি। মিনি গলফ গেমটা দেখি। ইয়েস, অলরেডি কম্পিউটার জিতে গেল। এটা কিভাবে গেলে এটা আমি পারি না, চেষ্টা করি কিভাবে খেলে। আমিও কম্পিউটারের মতো কাছাকাছি যেতে পারলাম পারলাম না। এই গেমটা সহজ ছিল, বাট গাইস সমস্যাটা হচ্ছে এখানে যে আমিও হেরে গেলাম একটুর জন্য। বাতাসেরটা এই এটা তো এমনিতে যায় গেল না কেন? এই গেমটা আমি পারি না। এখন দেখি কি হয়। পেরে গেলাম। মাথাই খারাপ হয়ে যাবে। আমি যেগুলো পারতাম ওগুলো পারতেছি না, যেগুলো পারি না ওগুলো পেরে যেতেছি। এটা কোনাকুনি মারতে হবে, কোনাকুনি শট। ইয়েস, এইটা আমি আগে পারতাম, এখন মনে হয় ভুলে গেছি, একটু চেষ্টা করি। ইয়েস, জিতে গেছি। ইয়ো গাইস, আবার জিতে গেছি। কি বলি গাইস, জিতে যাচ্ছি আমি, কিছু বলার নাই।
হ্যামার হিট গেমটা খেলি। এটা গাইস আমি খুব বেশি পারি না, সত্যি কথা। এটা আমি উঠালাম, কত উঠালাম? বিরানব্বই। ওকে গাইস, কম্পিউটারও আঠাশ উঠিয়েছে মনে হয়, আঠাশ না? হ্যাঁ আঠাশ। গাইস দেখি কে জিতে। গাইস এতক্ষণ সব গেমে যেহেতু আমি জিতেছি, আপনারা যদি লাইক কমেন্ট শেয়ার করেন ইনশাল্লাহ আমি জিতবো। ইয়েস, এটা তো আমি জিতে গেছি। হ্যাঁ আমি শুধু জিততেছি। গাইস আমি এত কষ্ট করে ওই সময় ভিডিও বানালাম না, আমার কণ্ঠটা উঠে না, এখন আবার ভয়েস ওভার করতে হচ্ছে। কীরকম লাগে আপনারাই বলেন। কারণ একটু কম কথা বলছি, বলার চেষ্টা করছি। আমি মেরে দিলাম। এটা গাইস ক্রিকেট বল নিক্ষেপের মতন একটা গেমটা। ইয়েস, একটু জন্য আটকে গেল, কম্পিউটার আটকে গেল। আমিও মারি দেখি কি হয়। আবার আটকে গেলাম। এখন কম্পিউটার যদি আবার মারার চেষ্টা করে তাহলে কিন্তু আমারটা পড়ে যাবে নিশ্চিত। ইয়েস, আমারটা পড়ে গেল। গাইস মেরে দিল কম্পিউটার, জিতে গেলাম আমি। গাইস আমি অ্যাঞ্জেলার কণ্ঠে কথা বলতে পারি, কিছুটা অ্যাঞ্জেলার মতো করে বলতে পারি। অ্যাঞ্জেলা তো আমার ফেভারিট গেম। অ্যাঞ্জেলা খেলেও আমি ভিডিও ছেড়েছি, আপনারা অনেকে হয়তো দেখেননি, আপনারা দেখে নিন। আপনারা বেশি করে লাইক কমেন্ট করবেন এবং এটারও পার্ট হবে। এই খেলাটা আগে পারতাম, এখন পারি না। কি হয় এটা কিন্তু আমাদের কি লাস্ট গেম I think, এরপর আর খেলবো না, দেখি কি হয়। ও শিট, এটা একটু বুদ্ধি করে খেলা লাগে। ইস, আমার ওগুলো নিয়ে নেবে, আমি এত কষ্ট করে জমাবো, পরে কিন্তু নিয়ে নেবে। কারণে আমি গাইস বিভিন্ন নয়েজ আসে, তাই আমি ইয়ারফোন দিয়ে ভিডিও বানাই। আমার হেডফোন ছিল, হেডফোনটা নষ্ট হয়ে গেছে গাইস, এই কারণে ইয়ারফোন দিয়ে বানাই। গাইস বিভিন্ন নয়েজ আসে তো তাই। আমি এত কষ্ট করে জমাইলাম, সবগুলো নিয়ে নিল কম্পিউটার। ওকে, আমি কম্পিউটার উপরে শোধ নিব। কম্পিউটার নিয়ে নিছে না, এখন আমিও নিয়ে নেব। ইয়েস, এখন দেখি কম্পিউটার আবার নিয়ে নিল। ওকে,
Bot is noob.
Yes, last পর্যন্ত জিতে গেলাম আমি। অ্যান্ড জাস্ট গাইস আজ এই পর্যন্তই, এরপরে আর কোনো খেলা মনে হয় খেলবো না, নাকি দেখি আর কি খেলা আছে যেটা খেলা যাবে। সি ব্যাটেল, ইয়েস, এটা আমি লাস্ট গেম। গাইস দেখি কি হয়, এই গেমটা কিন্তু খুব কঠিন। সো আমি একটু আগে ভিডিও বানিয়েছি, বাট গাইস এখনও ভুলে গেছি আমি কী কী গেম খেলেছিলাম, কোনটা লাস্ট গেম ভুলে গিয়েছি তো, তাই গাইস আর কি মনে পড়ছে না। গাইস এখন আমি কিছুটা চুপ করি, কারণ গাইস আমার অনেক খারাপ লাগছে। তো গাইস কম্পিউটার মারা শুরু করে দিয়েছে, আমিও ইয়েস আমি অলরেডি পেরে গিয়েছি। ইয়েস একটি পেয়ে গিয়েছি। দেখি কি হয়, কে জিতে, কম্পিউটার না আমি। গেমটা খুব কঠিন, অনেক সময় লাগবে। ইস, আমি একটু চুপ করবো, আপনারা খেলা দেখুন, এমনিতে এনজয় করুন।
তো গাইস আবার আমি এসে পড়েছি। ইয়েস, আমি সবগুলো কালেক্ট করে নিয়েছি আর কম্পিউটার আমার একটাও পারেনি। তাই গাইস আবারও আমি জিতে গিয়েছি। গাইস লাস্ট গেমেও আমি জিতে গিয়েছি। গাইস আমি এগারোটা গেম খেলেছি, এগারোটাতেই জাস্ট আমি জিতেছি, মানে ও ইয়া গাইস আমি কম্পিউটারের সাথে জিতে গিয়েছি। গাইস আপনারা বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, এতে আমি নতুন নতুন ভিডিও বানাবো, আরও বিভিন্ন গেম খেলবো। গাইস আমি ফুটবল লিগ নামে একটি নতুন গেম এনেছি, আমি ফুটবলের গেম খেলবো। গাইস আপনারা যদি এটার পার্ট টু চান, থ্রি, ফোর, আপনারা শুধু একটি কমেন্ট করে দেবেন, তাহলেই আমি কিন্তু এটার পার্ট টু, থ্রি সব বানিয়ে নেব। গাইস আজ এই পর্যন্তই। It's just for now, it's enough for now and now and now and now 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 now. Guys, I was joking. Guys, কিছু মনে করবেন না, এটা আজকের জন্য এনাফ। গাইস দেখা হবে পরের ভিডিওতে, বাই।